বিজেপির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে এক সাংগঠনিক সভার আয়োজন করা হয় জেলা বিজেপি কার্যালয়ে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব এবং বিজেপির জেলা শীর্ষ নেতৃবৃন্দ। এদিন এই সভা থেকে শাসক দলকে বিভিন্ন দিক থেকে কটাক্ষ করতে ছাড়েননি বিপ্লব দেব। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এসআইআর নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি। অপরদিকে নদিয়া জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি দেবাশিস গাঙ্গুলি, আইএনটিটিইউসির সভাপতি সনৎ চক্রবর্তীর নেতৃত্বে বিজেপি রানাঘাটে সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে, এর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল তৃণমূলের। এই বিক্ষোভ মিছিল বিজেপির সভা চলাকালীন জেলা কার্যালয়ের পাশ দিয়ে প্রায় শখানেক তৃণমূল কর্মী বিক্ষোভ মিছিল করা হয়। এই বিক্ষোভ মিছিলে সামিল হন প্রায় 300 কর্মী সমর্থক। অরিজিৎ ঘোষালের রিপোর্ট, ক্রাইম বেঙ্গল।
উনি কমিউনিস্ট প্লাস ভাইপো উপহার দিয়েছেন। আর বাংলার মানুষ 26-এ তার জবাব দেবে। আর আমি সংগঠনের কাজের জন্য বাংলাতে এসেছি। আমার সংগঠনের লোকেদের সঙ্গে এই সংগঠনকে আরও বেশি শক্তিশালী করে কীভাবে বাংলার মানুষকে আমরা মুক্তি দেওয়াতে পারি, সেই সঙ্গে কাজ করার জন্য আমি এখানে এসেছি।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এসআইআর হতে দেবেন না, আজ তৃণমূলের পক্ষ থেকে ভোট রক্ষা শিবির এবং এসআইআর ক্যাম্প করা হচ্ছে, কি বলবেন?
আমি বললাম না, উনি কি বলেন সকালে, বিকেলে কি বলেন, বিকেলে তো অনেক দূরেই দেখা, সকালবেলা 7টার সময় কি বলবেন, 10টার সময় কি বলবেন, তার কোনো গ্যারান্টি নেই। এটাই তো বাংলার প্রবলেম। কারণ এত বড় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দায়িত্ব কি, জ্ঞান কি, ওনার কি করা উচিত, আমি সেই বিষয়ে যেতেই চাই না। আমার যেটা কাজ, সংগঠনের কাজ করার জন্য এসেছি। আমাদের সংগঠনের যারা বন্ধু আর আমাদের বান্ধব রয়েছেন, যারা আমার সহপাঠী রয়েছেন, তাদেরকে সাহায্য একত্রিত করে যা সাহায্য আমরা করতে পারি সেটাকে এক জায়গায় এনে বাংলার মানুষকে যাতে মুক্তি দিতে পারি, সেটাই আমার
সিএএ এর মাধ্যমে অনেকেই ইয়ে পাচ্ছে।
সিএএ এর মাধ্যমে পেয়ে গেছেন। সিএএ এর মাধ্যমে যারাই করেছেন তারা অ্যাকসেপ্ট করে নেওয়া হয়েছে এবং যারাই সিএএ ফর্ম ফিল আপ করুক তাদের ভোটাধিকার হয়ে যাবে।
বিজেপি এই রানাঘাটে মানুষকে ভুল বোঝাচ্ছে, তাই আমরা আইএনটিটিইউসি মহিলা তৃণমূল কংগ্রেস রানাঘাটে এসআইআর এর বিরোধিতা করছি। আমরা মানুষকে সংগঠিত করছি, মিছিল সংগঠিত করছি, বিক্ষোভ মিছিল। রানাঘাটের মুখে আমাদের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি রয়েছে, মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী বর্ণালী রায় রয়েছে, জেলা নেতৃত্ব। রানাঘাটে আজকে ত্রিপুরা থেকে বিপ্লব দেবকে নিয়ে এসে ভুল বোঝানোর চেষ্টা চলছে। রানাঘাটের মানুষকে সজাগ করতে দেবাশিস গাঙ্গুলির নেতৃত্বে বিক্ষোভ মিছিল চলছে।
একদিকে আপনারা যখন বিপ্লব দেবকে নিয়ে সভা করছেন, ঠিক তখনই তৃণমূলের পক্ষ থেকে আপনাদের জেলা পার্টি অফিসের সামনে দিয়ে বিপ্লব দেব এসছেন এবং রানাঘাটে মিথ্যে ছড়াচ্ছেন এবং এসআইআর বিরোধী নিয়ে তৃণমূলের একটা বিক্ষোভ মিছিল বেরিয়েছে, কি বলবেন?
তৃণমূল দলটা একটা উচ্ছৃঙ্খল, তৃণমূল দলের কোনো শৃঙ্খলা নেই। একটি গণতান্ত্রিক সর্বভারতীয় একটি রাজনৈতিক দলের সাংগঠনিক সভা তার জেলা কার্যালয় এবং সেই সভাতে প্রাক্তন সিএম, চিফ মিনিস্টার ত্রিপুরা, তিনি সহপর্যবেক্ষক আছেন, তিনি এসছেন বৈঠক নিতে। এতটাই উচ্ছৃঙ্খল, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে গণতন্ত্রকে তো এরা মানে না, এই উচ্ছৃঙ্খলতা তার নমুনা পরিচয় দিতেই তারা এই কর্মকাণ্ডটি করল।
তারা জানাচ্ছেন এসআইআর এবং সিএএ নিয়ে সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে বিজেপির পক্ষ থেকে।
এসআইআর এবং সিএর সব বিরোধিতা তারা করেছে, সর্বাগ্রে তাদের দলের নেতা নেত্রী এসে এসআইআর এর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে এবং তলায় তলায় নিজেদের কর্মী, নিজেদের কার্যকর্তা যেটা যা করা তারা কিন্তু সেটা করছে। শুধুমাত্র যারা সাধারণ মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, সাধারণ মানুষকে মিথ্যে ভুল বুঝিয়ে যাতে এই যে যে পদ্ধতিগত নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে গাইডলাইন জনগণের জন্য আছে, যার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ ভোটার তালিকা প্রয়োগ আগামী দিন প্রকাশ হবে, সেই প্রকাশের ক্ষেত্রে এরা বাধা প্রদান করছে। এদের কাজই অগণতান্ত্রিক কাজ করা।